দিল্লিতে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সফরের সাথে যুক্ত হয়েছিলাম এবং সেখান থেকে গতকাল সন্ধ্যায় দেশে এসেছি। আজকে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই দেশের সমস্ত অর্জনের সাথে যেই দলটি নাম জড়িয়ে আছে, যেই দলের নেতৃত্বে এই দেশের সমস্ত অর্জন হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সংগ্রাম, ঐতিহ্য এবং অর্জনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশের স্বাধীনতা এসেছে। আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার পর আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনেই মুক্তিযুদ্ধ পরিচালিত হয় এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডগুলো গঠিত হয় এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার সেই সেক্টর কমান্ডার, উপসেক্টর কমান্ডারদেরকে বেতনও দিত। জিয়াউর রহমান সহ মুক্তিযুদ্ধের সমস্ত সেক্টর কমান্ডাররা চারশো টাকা বেতন পেত। সেই সরকার এই দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। সেই সরকারের উপরাষ্ট্রপতি, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সেই প্রথম সরকারের রাষ্ট্রপতি ছিলেন। তিনি রাষ্ট্রপতি হিসাবেই বাংলাদেশে পদার্পণ করেন এবং পরবর্তীতে বারোই জানুয়ারি তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে জন্মলাভ করার পর পাকিস্তানের কেন্দ্রে উনিশশো ছাপ্পান্ন সালে সরকার গঠন করে এবং পাকিস্তানের কোনো সংবিধান ছিল না। ছাপ্পান্ন সালে আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠাতা নিখিল পাকিস্তান আওয়ামী লীগের সভাপতি ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ঊনপঞ্চাশ সালে পূর্ব বাংলায় আওয়ামী মুসলিম লীগ গঠিত হওয়ার পর পরবর্তী বছর নিখিল পাকিস্তান আওয়ামী লীগ গঠিত হয় এবং সেটির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তার নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পর কেন্দ্রে উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয় এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই পাকিস্তানে একুশে ফেব্রুয়ারি সরকারিভাবে পালন করা শুরু হয় এবং সরকারিভাবে শহীদ মিনার নির্মাণ শুরু হয়। ইতিপূর্বে তা হয়নি। এবং আন্তঃপ্রদেশ যোগাযোগের ক্ষেত্রে উর্দুর পাশাপাশি বাংলাটা তখনই চালু হয়। উনিশশো বাহান্ন সালে ভাষার দাবি প্রতিষ্ঠিত হলেও সেটি সরকারিভাবে সেভাবে প্রচলিত হয়নি। আওয়ামী লীগ সরকার গঠন করার পরেই সেটি ব্যাপকতা পায়। এবং জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতার পর আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের পথে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে দেশ আজকে অদম্য গতিতে এগিয়ে চলছে। Bangladesh মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে, খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য উদ্বৃত্তের দেশে রূপান্তরিত হয়েছে। দশটি কৃষিপণ্য উৎপাদনের ক্ষেত্রে, চোদ্দটি কৃষিপণ্য উৎপাদনের ক্ষেত্রে আমরা পৃথিবীর প্রথম দশটি দেশের মধ্যে একটি এবং ধান উৎপাদনে আমরা পৃথিবীতে তৃতীয়, মিঠা পানির মাছ উৎপাদনে আমরা তৃতীয় থেকে সম্প্রতি দ্বিতীয় অবস্থানে উন্নীত হয়েছে। শাকসবজি উৎপাদনে আমরা চতুর্থ, অথচ আয়তনের দিক দিয়ে পৃথিবীর বিরানব্বইতম। এই যে অর্জন, এটি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে এই অর্জন অর্জিত হয়েছে। আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক। আমাদের সামনে পঁচাত্তর বছরের দীপ্ত পদচলায় আওয়ামী লীগের যেমন অনেক অর্জন আছে, ভবিষ্যতের পথ চলায় আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। কারণ স্বাধীনতা বিরোধী অপশক্তি এখনও ঘাপটি মেরে আছে, সাম্প্রদায়িক অপশক্তিও মাঝে মধ্যে ফনা তোলে ছোবল মারতে চায় এবং স্বাধীনতা বিরোধী অপশক্তির নেতৃত্বে দুঃখজনক হলেও সত্য, বিএনপি তার নেতৃত্ব দিচ্ছে। সুতরাং এই অপসম শক্তিকে অবদমিত করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সাংঘর্ষিক রাজনীতিকে চিরতরে দূর করে দেশে একটি সুস্থ রাজনৈতিক ধারা অব্যাহত রাখা, সেটি আমাদের সামনে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা আপনাদের সবার সহযোগিতা চাই।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন।
মাননীয় মন্ত্রী, আপনি তো আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অর্জন এবং প্রাপ্তির অনেক কথা বললেন। এই এখন আমার প্রশ্ন হলো যে এই পঁচাত্তর বছরে এই অপ্রাপ্তি কি ছিল আওয়ামী লীগের? আর একটা বিষয় হলো, আপনি সৌদি প্রিন্সের সাথে আপনার দেখা হয়েছে সৌদি আরবে, সেখানে কি আলাপ হয়েছে, আমাদের দেশের জন্য কি বার্তা বয়ে আনলেন সৌদি আরব থেকে?
দেখুন, সৌদি আরবে তো আমি মূলত হজ করতে গিয়েছিলাম, কিন্তু সৌদি যুবরাজ যেহেতু আমাকে রয়্যাল প্রটোকল দেওয়া হয়েছিল, যাদেরকে রয়্যাল প্রটোকল দেওয়া হয়েছিল তাদের সাথে তিনি তাদের সবাইকে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তাদের সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেটি মূলত সৌজন্য সাক্ষাৎ ছিল এবং কুশল বিনিময় হয়েছে। আমি তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছি এবং পবিত্র হজ পালন করতে গিয়েছি বিধায় সেখানে অন্য কোনো আলোচনা হয়নি এবং সেটি সৌজন্য সাক্ষাৎ ছিল। তবে তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছি এবং তিনি বলেছেন ইনশাল্লাহ।
আরেকটা প্রশ্ন ছিল যে ওই পঁচাত্তর বছর যে প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের অর্জন এবং প্রাপ্তি তো আপনি বললেন এবং চ্যালেঞ্জও বললেন, অপ্রাপ্তি কি আছে বলে আপনি মনে করেন?
আমরা স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে এখনও মোকাবেলা করতে হয় স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরেও। এটি নিশ্চয়ই অপ্রাপ্তির একটি অংশ। এবং এখনও বাংলাদেশে আমরা দেখতে পাই যে মাঝে মধ্যে স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং সাম্প্রদায়িক অপশক্তি, সাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা পাকিস্তান থেকে বেরিয়ে এসে অসাম্প্রদায়িক রাষ্ট্র রচনার জন্যই, বাঙালিদের জন্য রাষ্ট্র রচনার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মিলিত রক্তস্রোতের বিনিময়ে বাংলাদেশ রচিত হয়েছে। কিন্তু এখনও স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরেও এখন আমরা দেখতে পাই যে সাম্প্রদায়িক অপশক্তি মাঝে মধ্যে ফনা তুলে দাঁড়ায়। এটিও আমাদের জন্য আমি মনে করি অপ্রাপ্তির একটি অংশ। আমাদের দেশ আরও এগিয়ে যেতে পারত যদি দেশে সাংঘর্ষিক রাজনীতি না থাকত এবং politics of denial and politics of confrontation এই দুটি যদি না থাকতো এবং সাম্প্রদায়িক অপশক্তি, স্বাধীনতা বিরোধী অপশক্তিকে লালন পালন তোষণের রাজনীতি যদি বিএনপি না করত, তাহলে দেশ আরও এগিয়ে যেতে পারত।
মাননীয় মন্ত্রী মাননীয় মন্ত্রী আমরা জানি যে আপনি ভারত অত্যন্ত সফল একটি সফর করে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে। তো মাননীয় প্রধানমন্ত্রী ভারত যাওয়ার আগে ঢাকায় বিভিন্ন পত্রপত্রিকায় একটা কথা প্রচলিত হয়ে উঠেছিল যে বাংলাদেশের সাথে ভারতের এই সম্পর্ক এবং তিস্তা নদী নিয়ে যেসব প্রকল্প নেওয়া হচ্ছে এগুলো চীন, এটা নিয়ে চীন এবং ভারতের মধ্যে এক ধরনের রেষারেষি আছে। তো আপনার এইবার সফরের সময় কি এই বিষয়গুলো কোনোভাবে কি আপনার আমরা জানতে পারি কি না যে এইগুলো নিয়ে আলোচনা হয়েছে কি না বা কোনো ধরনের আপত্তি বা অসন্তোষ এগুলো প্রকাশ করা হয়েছে কিনা ভারতের পক্ষ থেকে?
দেখুন, ভারত সফরটি অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ এবং আন্তরিকতাপূর্ণ ছিল।
এবং মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে বিস্তারিত সংবাদ সম্মেলন করবেন। সুতরাং আমি বেশি কিছু বলতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, সেখানে তিস্তা নদী নিয়ে বা আমাদের যৌথ নদী ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের চুয়ান্নটি যৌথ নদী রয়েছে এবং সেই যৌথ নদীর যদি আমরা একটা অভিন্ন ব্যবস্থাপনা করতে পারি তাহলে সেটা যে দুটি দেশকেই উপকৃত করবে সে নিয়ে আমরা আলোচনা উপস্থাপন করেছিলাম, সেটি আলোচনা হয়েছে। এবং তিস্তা নদী নিয়ে চায়না বিষয়ে কোনো আলোচনা হয়নি। রোহিঙ্গা ইস্যুতে আমরা ভারতবর্ষের সহায়তা চেয়েছি রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে। তখন চাইনিজ প্রসঙ্গে এসছে, সেখানে জাতিগত যে সংঘাত চলছে সেখানে চায়নার ভূমিকা সেই বিষয়ে এসছে, অন্য কোনো বিষয়ে চায়না প্রসঙ্গেই আসেনি।
মাননীয় মন্ত্রী
মাননীয়
মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, ই ভিসা, মেডিকেল ই ভিসা কবে চালু হবে? এবং আরেকটা একটু জানতে চাচ্ছিলাম, বাংলাদেশ কি আনুষ্ঠানিকভাবে ইন্দো প্যাসিফিক ইনিশিয়েটিভে যুক্ত হলো কিনা? কারণ তাদের যৌথ বিবৃতিতে ছিল যে আপনারা
দেখুন, ই ভিসা চালু করবেন সেটি ভারতের মান্যবর প্রধানমন্ত্রী তিনি নিজেই বলেছেন, বিশেষ করে মেডিকেল ভিসার ক্ষেত্রে এবং অন্যান্য ভিসাও যাতে সহজীকরণ হয় সে নিয়ে তারা একটি প্যাকেজ নিয়ে এগুচ্ছে। তো দিনক্ষণ আসলে I am not the authority to speak of that. দিনক্ষণ তো ওদের এমবেসি বলবে বা ভারতীয় কর্তৃপক্ষ বলতে পারবে,
মাননীয় মন্ত্রী
ইন্দো প্যাসিফিক নিয়ে।
এটা নিয়ে আমি পরে আলাপ করব।
মাননীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী বলেছেন যে তিস্তা নিয়ে ব্যবস্থাপনা এবং সংরক্ষণের জন্য একটি কারিগরি দল বাংলাদেশে আসবে। তো পানি বন্টনের বিষয়টি কি তাহলে একটু পিছিয়ে পড়ল?
দেখুন, তিস্তা তো একটা বড় প্রকল্প, সেটার জন্য তো কারিগরি দল আসতেই হবে। কারিগরি দল আসা মানে তো এটি খুবই ইতিবাচক।
মাননীয় মন্ত্রী, আর সরকার যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার টানা চতুর্থবার পরিচালনা করে আছে, সরকারের ব্যাপক উন্নয়ন অগ্রগতি আছে, কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এনবিআর এর একজন সদস্য মতিউর রহমান পনেরো লাখ টাকার ছাগল এবং পরবর্তীতে যে পত্রপত্রিকার সম্পদের যে বিবরণ আছে, এই যে একটা দুর্নীতি প্রশাসনের মধ্যে আছে, এ ব্যাপারে সরকার কি ধরনের চিন্তা ভাবনা করছে?
শুধু ছাগলের কথা বললেন কেন?
না না, শুধু না, আমি বলছি যে ছাগল নিয়ে যে কাণ্ড কারখানা যে করলেন, যে নিজের ছেলেকে অস্বীকার পর্যন্ত করলেন, এই ধরনের, এবং একজন সদস্য সে সোনালী ব্যাংকেরও পরিচালক, এই ধরনের ব্যক্তি প্রশাসনের কিভাবে বা এটা সরকার এই এগুলো কিভাবে মোকাবেলা করার চিন্তা ভাবনা করছে, পদক্ষেপ নেয়?
আমি শুধু এইটুকু বলতে পারি এইটুকু বলতে পারি যে পত্রপত্রিকায় যেভাবে খবরটা এসছে সেটি সত্যি অনভিপ্রেত এবং এটি যদি সত্য হয় তাহলে সেটি খুবই দুঃখজনক এবং আমি ইতিমধ্যে এনবিআর এর চেয়ারম্যানের সাথে কথা বলেছি, তাকে এনবিআর এর সদস্য পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এবং আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথেও কথা বলেছি, তিনিও জানিয়েছেন তাকে সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকেও সরানোর জন্য ইতিমধ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে ইনভেস্টিগেশন হবে, যে অভিযোগগুলো উপস্থাপিত হয়েছে সেগুলো সত্য কিনা সেটি ইনভেস্টিগেশনের পর তারপর সেটি বেরিয়ে আসবে, তারপর নিশ্চয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে কেউ দুর্নীতির মাধ্যমে এইভাবে সম্পদ অর্জন করা সেটি কখনোই সমীচীন নয়। আমাদের সরকার সবসময় দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, এবং সেই কারণেই আমাদের সরকারের আমলেই কিন্তু নানা দুর্নীতির বিষয়গুলো উঠে আসছে, এটা অন্য কেউ তুলে আনেনি। ধন্যবাদ।
Thank you sir.
জি, একটা প্রশ্ন ছিল।
আর কি
ভুটানে বাংলাদেশকে পনেরো হাজার করে ভিসা দিচ্ছে প্রতি বছর, এখন থেকে দিবে যারা পনেরো ডলার করে ভুটান
না, দশ হাজার দশ হাজার
ভুটান।
নাম্বারটা একটু কনফিউশন আছে।
হ্যাঁ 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 জানি,
ট্যুরিজম অসপেক্টে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
কিন্তু এটা যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে ট্রানজিট ভিসা দিচ্ছে না, ইন্ডিয়া অ্যাভেলেবেল দিচ্ছে না, অনানুষ্ঠানিকভাবে, আনুষ্ঠানিকভাবে না যে বন্ধ, কিন্তু দিচ্ছে না, খুবই রেয়ার।
সেটা আমি I shall investigate into the matter, because আপনার কথার প্রেক্ষিতে তা আমি বলতে পারি না যে দিচ্ছে কি দিচ্ছে না, কারণ ভারতের সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক এবং আমি মনে করি যে সেটি কোনো প্রতিবন্ধকতা হবে না।
এটা নিয়ে না না দিচ্ছে না, অন্য ট্রাভেল এজেন্সির কথা বলেন।
হয়তো শুরুতে কিছুটা জটিলতা থাকলেও থাকতে পারে, কিন্তু ফাইনালি কোনো জটিলতা থাকবে বলে আমি মনে করি না। ধন্যবাদ।